Cooking with Maureen চ্যানেলে আবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন আজকে করব মুচমুচে কুমড়ো ফুলের বড়া। সেই জন্য আমি এখানে কুমড়ো ফুল নিয়ে নিয়েছি। এগুলো আমি আগে ধুয়ে নিয়েছি। এবার চলুন একটা একটা করে আমি ডাঁটিগুলো কেটে নিই। এইভাবে সব কটা কেটে নেব। এই যে ভেতরের এইটা, এটা ফেলে দিতে হয়। চলুন একটা একটা করে সব কটা পরিষ্কার করে নিই। চলুন এই কুমড়ো ফুলগুলো ভাজবো বলে ব্যাটারটা রেডি করে নিই। এখানে আমি 5 চামচে মতো বেসন নিয়েছি আর এখানে 2 চামচে চালের গুঁড়ো নিয়েছি। এর মধ্যে সামান্য একটু হলুদ অ্যাড করব, একটু কাশ্মীরি লঙ্কা দেব, কাশ্মীরি লঙ্কা দেব একটু, 2-4 দানা চিনি অ্যাড করব, খেতে ভালো লাগবে। সামান্য পরিমাণ একটু পোস্ত দেব, কালো জিরে দেব, পরিমাণ মতো নুন দিয়ে দেবো। দিয়ে ব্যাটারটা রেডি করব। চলুন এবার ব্যাটারটা অল্প অল্প জল দিয়ে রেডি করে নিই। দেখুন ব্যাটারটা আমি পুরো রেডি করে নিয়েছি। এদিকে আমি কড়ায় তেল বসিয়ে দিয়েছি। তেল আমার গরম হয়ে গেছে। এই গরম তেল আমি 2 চামচে মতো তুলে আমি এই ব্যাটারের মধ্যে দেব, তাতে মুচমুচে হবে।
গরম তেল অ্যাড করে দিলাম। আর আমি এটা ব্যাটারটায় চুবিয়ে তেলে ছেড়ে দেবো। এইভাবে আমি সব কটা কুমড়ো ফুলের বড়া ভেজে নেব। গরম ভাতে এরম কুমড়ো ফুলের বড়া ভেজে আপনারা খাবেন, খুব ভালো লাগবে খেতে, একদম মুচমুচ করবে। দেখুন এই বড়াগুলো রেডি হয়ে গেছে। যখন কালারটা এরম এসে যাবে তখন তুলে নেবেন। এইভাবে আপনারা বানিয়ে ফেলবেন কুমড়ো ফুলের বড়া। যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার নতুন রান্নার রেসিপি নিয়ে ফিরে আসছি। এখন তাহলে এলাম, চলুন, টাটা।